আমরা প্রায়শই বলে থাকি, আমাদের ছোটবেলায় যা শীত পড়তো না, এখন মোটেই তেমন পড়ে না। কিন্তু এই কথাটা বাঙালিরা বোধহয় যুগ যুগ ধরে বলে আসছে। স্বামী বিবেকানন্দের ভাই মহেন্দ্রনাথ দত্ত কিন্তু এর ব্যতিক্রম নন। সেকালে কলকাতার শীত সম্পর্কে তিনি লিখেছেন, আমাদের ছেলেবেলায় দেখিয়াছি কলিকাতায় দারুণ শীত পড়িত। রাত্রিতে শোবার সময় একটা মালসা করে উনান থেকে এক মালসা আগুন নিয়ে ঘরে রাখা হইত। সমস্ত ছোট ছেলেরা সেই আগুন সেকে তারপর লেপের ভিতর ঢুকিত। দরজা জানলায় গানিক্লথ ডবল করে পর্দা দেওয়া হইত এবং ঘরে আগুন থাকা সত্ত্বেও লেপের ভিতর হি হি করে কাঁপতুম। তখন কলকাতায় বাড়িঘর সামান্য ছিল, সর্বত্র পুকুর, কানাচ ও বাগান থাকায় হাওয়াটা জোরে আসিত এবং ঠান্ডাটা বড় বেশি হইত। গোলপাতা বা খোলার ঘর এইটা ছিল সাধারণ গৃহ। কোঠাবাড়ি তখন অল্প লোকের ছিল। এত লোকজন, কয়লার আগুন, গ্যাসের তাপ না থাকায় শহর এত গরম হইত না, সেই জন্য শীত বেশি বলিয়া বোধ হইত।